হ্যালো ভিউয়ার্স, আমি Rony. আজকে আপনাদের একটি ছোট্ট মজার জাদু দেখাবো, যদিও এটি অনেক ছোট এবং অনেক সহজ। তো জাদুটা হচ্ছে টাকার জাদু। টাকাকে আমি ছিদ্র করব, কিন্তু সেটি পরে অটোমেটিক্যালি আবার ছিদ্রটা নাই হয়ে যাবে। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমে আমি জাদুটি দেখাবো এবং জাদুর পরে দেখাবো কৌশলটা, মানে ট্রিক্সটা, যে এটা কিভাবে আসলে করতে হয়। তখন আপনি নিজেও পারবেন, আসলে অনেক সহজ। তো চলুন শুরু করি। এটি শুরু করতে যেটা লাগবে, একটি সাদা কাগজ, ফ্রেশ কাগজ, এবং আরেকটি হচ্ছে টাকা। এটা 100 টাকার নোট বা 500 টাকা যেটা নেন সমস্যা নেই। এটা কোনো ফুটো থাকা যাবে না বা ছেঁড়া ফাটা থাকা যাবে না, এরকম একটি টাকা নিতে হবে, টাকার নোট নিতে হবে। আর আরেকটি যেটি লাগবে সেটা হচ্ছে কলম। কলম না হলে হবে, এটা পেন্সিল দিলেও হবে, সমস্যা নেই। তো চলুন, আমাদের প্রথম ধাপ হচ্ছে কাগজটাকে মধ্যে দিয়ে ভাঁজ করে নেব এবং টাকাটাকে ভাঁজের মধ্যে দিয়ে দিব। এই যে দিলাম। এবার এই টাকার মধ্যে দিয়ে আমি কলমটা প্রবেশ করাবো এবং নিচ দিয়ে সেটি বের করে দিব, মানে ফুটো করে দিব এক কথায়। তো আমি টাকার মধ্যে কলমটা দিচ্ছি। এই যে কলমটা টাকার মধ্যে দিয়ে দিচ্ছি তো, হ্যাঁ ঠিক আছে, টাকার মধ্যে দিয়ে কলমটা দিয়েছি। এই যে টাকার মধ্যে দিয়ে দেয়া আছে। তো এবার আমি নিচ দিয়ে এটি বের করে দিব। বের হয়ে গেছে, বের করে দিলাম। তো এবার দেখুন, এটা আমি দুটো আলাদা করব। দেখুন এখানে কাগজের যেটি একটি ছিদ্র হয়ে আছে, এখানে ছিদ্র, কিন্তু টাকায় কোনো ছিদ্র নেই। এটাই হচ্ছে আমার ম্যাজিক। টাকায় ছিদ্র করলাম কিন্তু টাকায় কোনো ছিদ্র হলো না, এটা ম্যাজিক। দেখুন টাকার মধ্যে ছিদ্র হওয়ার কথা থাকলেও কোথাও কোনো ছিদ্র নেই। আমি জিনিসটা আবার ভালো করে দেখাচ্ছি, কোথাও কোনো ছিদ্র নেই। এটাই হচ্ছে আমার ম্যাজিক। তো চলুন এবার দেখাবো ম্যাজিকটি আমি কিভাবে করলাম। যেমন প্রথমে আমি কাগজ নিয়েছি এবং টাকা নিয়েছি, যদিও টাকা ছিদ্র নেই, কিন্তু টাকা আমি ছিদ্র আগে একটু করে রেখেছি, একটা কৌশলে একটা সাইডে ছিদ্র করেছি। দেখেন এই যে এখানে সাদা জায়গায় এখানে একটা ছিদ্র করা আছে, এইখানে।
এখানে আমি একটু ব্লেড দিয়ে কেটে রেখেছি আসলে, তো এটাতে যাতে সহজে আমি কলমটা দিতে পারি। যেমন কলমটা আমি এটা আসলে মধ্যে দিয়ে দিব না, মানে টাকার মধ্যে দিয়ে আমি বের না করে এই সাইড দিয়ে প্রথমে প্রবেশ করাবো। কাগজের মধ্যে নিয়ে এটা আপনি একটু লুকিয়ে কাজটা করবেন, যে মধ্যে দিয়ে এই যে এভাবে কলমটা এই সাইড দিয়ে দিয়ে দেব। এই যে দেখছেন, কলমটা সাইড দিয়ে এটা কাগজে ফুটো করে পিছন দিয়ে বের করে নিব। এই যে সহজে আর একবার দেখাই, এটা নিলাম, বসালাম, এবং এই কোণা দিয়ে যে ছিদ্রটা আছে এখানে আমি কলমটা আসলে এই সাইড দিয়ে ঢোকাবো। এটা দর্শক দেখতে পাবে না, এটা আপনি দেখতে পাবেন। এই যে সাইড দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে, এবং এটা কাগজের মধ্যে দিয়ে বের করে দিলাম। কাগজটা রীতিমতো ছিদ্র হয়ে গেল, কিন্তু টাকা কিন্তু ছিদ্র আমি আগেই করে রেখেছিলাম, যদি একটু অন্য জায়গায়। এই যে দেখুন, টাকাটা খুললে সবাই মনে করবে যে মধ্যে ছিদ্র হওয়ার কথা ছিল, এখানে কিন্তু কেউ লক্ষ্য করবে না। আর লক্ষ্য করলেও সমস্যা নেই, এটা অনেক সূক্ষ্ম ছিদ্র, দেখা যাবে না। বা আপনি চাইলে এখানে হাত দিয়ে ধরে মানুষকে এভাবে দেখাবেন। এই হচ্ছে আমার মজার ট্রিক্স। আমি কোনো জাদুকর নই, জাস্ট একটা ট্রিক্স। তো আমার ট্রিক্স আসলে এটুকুই, জাস্ট সিম্পল একটা ট্রিক্স। তো ঠিক আছে, সামনে আমার দ্বিতীয় ট্রিক্সের জন্য অপেক্ষা করুন। আর পাশে যেটা সাবস্ক্রাইব বাটন আছে ওখানে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।